Iran মানেই দীর্ঘ স্বাধীনতার ইতিহাস। Iran মানেই বিপ্লব। Iran মানেই অন্যায়ের বিরুদ্ধে মাথা না নোয়ানোর এক অদম্য জাতি। বিশ্ব ইতিহাসে খুব কম জাতিই রয়েছে যারা বারবার প্রমাণ করেছে তারা পরাধীনতা মেনে নেয় না। Iran সেই জাতি। এই ভূখণ্ডকে কেউ বেশি দিন শাসন করতে পারেনি। রাজতন্ত্র এসেছে, পতন হয়েছে, বিপ্লব হয়েছে, রক্ত ঝরেছে, কিন্তু Iran থামেনি। আজ যখন আমরা Iran এর রাস্তায় বিক্ষোভ দেখি, নারীদের প্রতিবাদ শুনি, যুব সমাজের অসন্তোষ লক্ষ্য করি, তখন আমাদের বুঝতে হবে এই প্রতিরোধের জন্ম কোথায়। Iran এর বর্তমান বিক্ষোভ বোঝার জন্য আমাদের যেতে হবে Iran এর অতীতে, অর্থাৎ আমাদের যাত্রা শুরু করতে হবে Iran এর জন্মকাল থেকে, আনুমানিক খ্রিস্টপূর্ব 3000 সাল থেকে, অর্থাৎ এলাম সভ্যতা থেকে। এই ইতিহাস ছাড়া আপনি Iran কে বুঝতে পারবেন না। Iran এর সংস্কৃতি, চিন্তা, কাজ এবং মানুষের অদম্য চেতনা বোঝা যাবে না। আর আজকের দিনের বিক্ষোভের মূল কেন্দ্রবিন্দু আপনি দেখতে পাবেন না। তাই চলুন আমরা শুরু করি একদম শুরু থেকে, একটি দেশের যা শাসক পরিবর্তন, যুদ্ধ, বিপ্লব এবং অসংখ্য প্রতিবাদের মধ্য দিয়ে আজকের অবস্থানে পৌঁছেছে। এলাম সভ্যতা, খ্রিস্টপূর্ব 3000 থেকে 550 সাল। Iran এর ইতিহাস শুরু হয় রাজা দিয়ে নয়, রাষ্ট্রের ধারণা দিয়ে। প্রায় 5000 বছর আগে সুসা শহরে জন্ম নিল এলাম সভ্যতা। এটি ছিল প্রথম বাস্তব রাষ্ট্র। রাজা কর আদায় করতেন, কৃষক চাষ করতেন, বণিক ব্যবসা চালাতেন। শক্তি ছিল রাজাদের হাতে, কিন্তু শান্তি সাধারণ মানুষের জীবনে ছিল দুর্লভ। করের বোঝা, স্থানীয় অভিজাতদের অত্যাচার, যুদ্ধের ধ্বংস, এতে মানুষের মধ্যে জন্ম নিয়েছিল প্রথম নীরব বিদ্রোহ। কেউ কখনো খোলাখুলি বিদ্রোহ করত না, কিন্তু গ্রাম ছেড়ে পালানো, উৎপাদন কমানো, ক্ষুদ্র প্রতিরোধ, এগুলো ছিল ক্ষমতার বিরুদ্ধে মানুষের প্রথম নীরব বিদ্রোহ। এলামরা শিক্ষা দিয়েছে, শক্তি থাকলেও মানুষের স্বাধীনতা দমন করা যায় না। এখনো যে ইরানি প্রতিবাদী চেতনা, তার শিকড় এখানেই। এরপর আসি আখেমেনিদ সাম্রাজ্য, অর্থাৎ খ্রিস্টপূর্ব 550 থেকে 330 সাল। খ্রিস্টপূর্ব 550 সালে সাইরাস the great প্রতিষ্ঠা করলেন আখেমেনিদ সাম্রাজ্য। এটি ছিল বিশ্বের প্রথম আধুনিক প্রশাসনিক রাষ্ট্রের মতো, সাম্প্রদায়িক প্রদেশে বিভক্ত, যেখানে প্রতিটি প্রদেশে গভর্নর থাকত। শাসন শক্তিশালী হলেও এখানে ধর্মীয় ও সাংস্কৃতিক স্বাধীনতা ছিল। জয় হওয়া জাতিগুলোকে তাদের নিজস্ব ধর্ম ও রীতি মেনে চলার সুযোগ দেওয়া হতো। কিন্তু সাইরাস the গ্রেটের মৃত্যুর পর অন্য সাইরাসরা এই সাম্প্রদায়িকতা ধরে রাখতে পারেননি। সাধারণ মানুষ ক্রমে অনুভব করল, এই স্বাধীনতার মাঝেও করের বোঝা দিন দিন ভারী হতে লাগলো। ফলে বিদ্রোহ দানা বাঁধল। শাসকরা চেয়েছিলেন আদর্শ শাসন, কিন্তু মানুষের অসন্তোষ কখনো লুকানো যায় না।
খ্রিস্টপূর্ব 330 সালে আলেকজান্ডার the গ্রেটের সাম্রাজ্য Iran এ প্রবেশ করে। আখেমেনিদদের পরাজয় এবং হেলেনিস্টিক শাসনের সূচনা। তার লক্ষ্য ছিল রাজনৈতিক একতা এবং সাংস্কৃতিক সংমিশ্রণ। শহর নির্মাণ, গ্রিক শিল্প ও শিক্ষার প্রসার সবই তার শাসনের অংশ ছিল। কিন্তু এই শক্তিশালী বিদেশি শাসন সাধারণ মানুষের জীবনে শান্তি আনতে ব্যর্থ হয়। ভাষা, রীতি, সংস্কৃতির চাপ সবই পরিচিত জীবনের উপর বোঝা হয়ে দাঁড়ায়। প্রতিরোধ শুরু হয় নীরবে। স্থানীয় কৃষক এবং শহুরে জনগণ ছোট ছোট বিদ্রোহের মাধ্যমে হেলেনিস্টিক শাসনে বাধা দেয়। এটি প্রমাণ করে, ভৌগোলিক বিজয় হলেও মানুষের মন ও সংস্কৃতির উপর চাপ চিরকাল স্থায়ী হয় না। আলেকজান্ডারের হেলেনিস্টিক যুগ Iran কে শেখায়, বিদেশি শাসন ক্ষমতা প্রদর্শন করতে পারে, কিন্তু মানুষের স্বাধীন চেতনা কখনো নিভে যায় না। এই যুগ Iran এর প্রতিরোধী ঐতিহ্যকে আরও শক্তিশালী করে। এরপর আসে পার্থিয়ান সাম্রাজ্য। খ্রিস্টপূর্ব 248 সালে পার্থিয়ানরা Iran এ সাম্রাজ্য স্থাপন করে। আখেমেনিদদের মতো বড় শক্তি নয়, কিন্তু পার্থিয়ানরা স্থানীয় স্বাধীনতা এবং সেনা কৌশলে শক্তিশালী হয়ে ওঠে। কেন্দ্রীয় শাসন দুর্বল, তাই প্রদেশগুলো প্রায় স্বায়ত্তশাসিত। করের বোঝা এবং স্থানীয় শাসনের অতিরিক্ত ক্ষমতা সাধারণ মানুষের উপর চাপ ফেলে। এই সময় নীরব বিদ্রোহ আরও সক্রিয় হয়, ছোট ছোট বিক্ষোভ দেখা দেয়। পার্থিয়ানরা যুদ্ধক্ষেত্রে শক্তিশালী হলেও জনজীবনে শান্তি আনতে পারেনি। তবে এই যুগ Iran কে শেখায়, সাধারণ মানুষের স্বাধীনতা আর স্থানীয় চেতনা চিরকাল শক্তিশালী থাকে। এরপর আসে সাসানিয়ান সাম্রাজ্য, যা খ্রিস্টাব্দ 224 থেকে 651 সাল পর্যন্ত স্থায়ী ছিল। খ্রিস্টপূর্ব 224 সালে সাসানিয়ান সাম্রাজ্য শুরু হয়। তারা আখেমেনিদ ও পার্থিয়ান ঐতিহ্যকে একত্রিত করে শক্তিশালী কেন্দ্রীয় শাসন প্রতিষ্ঠা করে। ধর্ম, সংস্কৃতি এবং শিল্পে তারা উন্নতি ঘটায়, কিন্তু সাধারণ মানুষের জীবনে শান্তি আসে না। করের বোঝা, সেনার নিয়ন্ত্রণ এবং স্থানীয় শাসকের শক্তি সবই মানুষের উপর চাপ ফেলে। প্রতিরোধ তখনও নীরব। শহরে এবং গ্রামে ছোট বিদ্রোহ শুরু হয়। সাসানিয়ান যুগ দেখায়, যখন শক্তি যতই কেন্দ্রীভূত হোক না কেন, মানুষের স্বাধীন চেতনা চিরকাল চাপা যায় না। এই সময়ের প্রতিবাদী চেতনা পরবর্তী ইরানি বিপ্লবের ভিত্তি করে। এরপর আসে আরব বিজয় ও ইসলামী শাসন। 651 সালে আরবরা Iran আক্রমণ করে ও Iran বিজয় করে। পুরো ভূখণ্ড জড়িয়ে পড়ে নতুন ধর্ম, নতুন ভাষা এবং নতুন রাজনৈতিক কাঠামোর অধীনে। প্রাথমিক বছরগুলোতে ইরানি মুসলমানদের উপর চাপ অনুভূত হয়। জিজিয়া কর, সামাজিক বৈষম্য এবং স্থানীয় প্রশাসনের উপর আরব নিয়ন্ত্রণ। তবে ফার্সি ভাষা, কবিতা, সাহিত্য এবং ঐতিহ্য টিকে থাকে। স্থানীয় মানুষ তাদের সংস্কৃতি রক্ষা করতে সচেষ্ট থাকে। আর এটি ইরানি প্রতিরোধী চেতনার প্রথম দিকের প্রকাশ।
আব্বাসী যুগে ইরানি প্রশাসন ও জ্ঞানচর্চা ধীরে ধীরে ফিরে আসে। ইরানি কর্মকর্তা, বিজ্ঞানী, কবি ও সাহিত্যিকরা ইসলামী সাম্রাজ্যের অভ্যন্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। তারা দেখায়, যদি শারীরিক দখল করা যায়, তবে মানুষের চিন্তা ও সংস্কৃতি কখনো পুরোপুরি দমন করা যায় না। এই সময় Iran শিখে, শক্তিশালী শাসন থাকলেও জাতীয় চেতনা, ভাষা এবং সাংস্কৃতিক পরিচয় হারায় না। প্রতিটি বিদ্রোহী ভাবনা, ছোট নীরব প্রতিবাদ এবং সাংস্কৃতিক সংরক্ষণ Iran কে পরবর্তী যুগের বিপ্লবের প্রস্তুতি দেয়। ইরানি জাতি বুঝতে পারে, আপনি শাসন করতে পারেন, কিন্তু মানুষের মানসিক স্বাধীনতা চিরকাল অদম্য থাকে। আরব বিজয় Iran কে বদলায়, কিন্তু তার আত্মা চিরকাল অপরিবর্তিত থেকে যায়। আরব শাসনের ইতি ঘটে নবম শতাব্দীতে। এরপর শুরু হয় পার্সিয়ান পুনর্জাগরণ। আরব বিজয়ের পর Iran বহু বছর পরিপূর্ণ রাজনৈতিক ও সাংস্কৃতিক নিয়ন্ত্রণ হারিয়েছিল, কিন্তু নবম শতক থেকে সামানিদ, বুইদ ও সেলজুক শাসকদের উত্থানে ফার্সি ভাষা ও সাহিত্য আবার জীবন্ত হয়ে ওঠে। এই সময় ফার্সি কবিতা, ইতিহাস ও দর্শন নতুন করে বিকশিত হয়। সবচেয়ে উল্লেখযোগ্য কাজ হল ফেরদৌসী রচিত শাহনামা, যা কেবল একটি মহাকাব্য নয়, বরং ইরানি আত্মপরিচয়ের এক প্রণালিক প্রতীক। এই যুগে প্রতিরোধ নেওয়া হয় বুদ্ধিবৃত্তিকভাবে, যুদ্ধ নয়, কবিতা, কলম এবং জ্ঞানচর্চার মাধ্যমে সংস্কৃতি বাঁচানো হয়। ইরানি মানুষ শিখে যায়, অযত্নে পড়েও, বাহ্যিক শাসন ও চাপ থাকলেও নিজের সাংস্কৃতিক ও পরিচয় কখনো হারাতে হয় না। পার্সিয়ান পুনর্জাগরণ Iran এর ইতিহাসে এক সৃজনশীল বিপ্লব, যা আগামী শতাব্দীর শাসন, সাহিত্য ও চিন্তাধারায় গভীর প্রভাব ফেলে। পার্সিয়ান পুনর্জাগরণের পর শুরু হয় সাফাভি যুগ, অর্থাৎ শিয়া রাষ্ট্র ও রক্তক্ষয়ী ঐক্য। 1501 সালে শাহ ইসমাইল সাফাভি Iran কে প্রথম একক শিয়া মুসলিম রাষ্ট্রে রূপান্তর করেন। তার শাসন ব্যবস্থা শক্তিশালী কেন্দ্রীয় রাজতন্ত্র ও ধর্মকে রাষ্ট্রের প্রধান হাতিয়ার হিসেবে ব্যবহার করত। এই যুগে ধর্মান্তর জোরপূর্বক চালু করা হয়। যারা শিয়া ধর্ম গ্রহণ করেনি তাদের উপর নানা রকম নিষেধাজ্ঞা আরোপ করা হয়। ফলে সাধারণ মানুষের জীবন কঠিন হয়ে ওঠে, কর ও শাসকের প্রভাবের বোঝা বেড়ে যায়। যদিও প্রকাশ্যে প্রতিবাদ কম ছিল, গোপন অসন্তোষ এবং সীমান্তবর্তী অঞ্চলগুলিতে বিদ্রোহ ও বিক্ষোভ বেড়ে যায়। সাফাভি শাসন মানুষের স্বাধীনতা এবং সাংস্কৃতিক জীবনের উপর সীমাবদ্ধতা আরোপ করলেও ইরানি জাতি নিজের পরিচয় এবং ঐতিহ্য রক্ষা করত। এই যুগে শিখতে হয়, শক্তিশালী ধর্মীয় রাষ্ট্র মানুষের মন জয় করতে পারে না, যদি তাদের স্বাধীনতা ও স্বনির্ভরতা উপেক্ষিত হয়।
1794 থেকে 1925 সাল পর্যন্ত চলে কাজার যুগ, অর্থাৎ বিদেশি আধিপত্য ও সংবিধান। কাজার শাসনকালে Iran অভ্যন্তরীণ অশান্তি ও ব্রিটিশ ও রাশিয়ার বিদেশি প্রভাবের মধ্যে চাপের মুখে ছিল। রাজাদের দুর্বল শাসন, দখলদারি ও করের বোঝা সাধারণ মানুষের উপর আরও ভারী হয়ে ওঠে। 1900 শতকের শেষ দিকে ইরানের জনগণ বেছে নেয় সংবিধান আন্দোলন। 1906 সালে প্রতিষ্ঠিত হয় প্রথম ইরানি সংবিধান। এতে রাজা সীমিত ক্ষমতা পায়, সংসদ ও বিচার ব্যবস্থা জনগণের অধিকারের সুরক্ষা দেয়। সংবিধান আন্দোলন দেখায় স্বাধীনতা কেবল রাজ্য পরিবর্তনের মধ্যে সীমাবদ্ধ নয়, রাজনৈতিক কাঠামো, আইন ও জনগণের অংশগ্রহণ Iran কে শক্তিশালী রাষ্ট্র হিসাবে গড়ে তোলে। মানুষ শিখে যায়, যদি রাজনৈতিক কাঠামো দুর্বল হয় তাহলে ব্যক্তিগত স্বাধীনতা ও জাতীয় পরিচয় ঝুঁকিতে পড়ে। কাজার যুগের এই শিক্ষা Iran এর ভবিষ্যৎ আন্দোলন ও আধুনিকীকরণের জন্য মজবুত ভিত্তি স্থাপন করে। 1925 সাল থেকে 1979 সাল পর্যন্ত চলে পাহলভী শাসন। আধুনিকতা ও বিপ্লবের বীজ রোপণ হয় এই শাসনামলে। 1925 সালে রেজা শাহ পাহলভী Iran এর সিংহাসনে বসেন। তিনি দেশকে আধুনিক রাষ্ট্রে রূপান্তর করার চেষ্টা শুরু করেন। রেলপথ, স্কুল, হাসপাতাল নির্মাণ এবং নারীদের শিক্ষা ও সমাজে অংশগ্রহণ এসব আধুনিকীকরণের মূল দিক ছিল। কিন্তু এই পরিবর্তনগুলো একদিকে যেমন শহুরে মধ্যবিত্তিক উপকারে আনে, অন্যদিকে ধর্মীয় নেতাদের এবং গ্রামীণ জনগণকে দমিয়ে রাখে। 1951 সালে মোসাদ্দেক প্রধানমন্ত্রী হন এবং দেশের তেল শিল্প জাতীয়করণ করেন। এটি Iran এর অর্থনৈতিক ও রাজনৈতিক স্বাধীনতার বড় পদক্ষেপ ছিল। কিন্তু 1953 সালে আমেরিকার গোয়েন্দা সংস্থা CIA এবং ইংল্যান্ডের গোয়েন্দা সংস্থা MI6 এর সহায়তায় মোসাদ্দেককে ক্ষমতাচ্যুত করা হয়, যা জনগণের মধ্যে বিদেশি হস্তক্ষেপের প্রতিরোধ ও রোষ উজ্জ্বল করে। রেজা শাহের উত্তরাধিকারী মোহাম্মদ রেজা শাহ আরও কঠোরভাবে আধুনিকীকরণ চালান। তিনি গঠন করেন সাভাক, SAVAK, একটি গোপন পুলিশ সংগঠন যেটি সাংবাদিক, ছাত্র, আলেম প্রতিটি সামাজিক শক্তিকে নজরদারিতে রাখত। জনগণ শ্বাসরুদ্ধ বোধ করতে থাকে, রাজনৈতিক, ধর্মীয় ও সামাজিক অসন্তোষ বৃদ্ধি পায়। এই শাসনের কঠোরতা ও আধুনিকীকরণের সমন্বয় শেষ পর্যন্ত 1979 সালে ইসলামী বিপ্লবের আগুন জ্বালায়। মানুষ শিখে যায়, যদি পরিবর্তন শুধু শক্তি ও আধুনিকতার মাধ্যমে চাপানো হয়, মানুষের স্বতন্ত্রতা ও চেতনা তখনও প্রতিরোধ গড়ে তোলে।
কারণ এই পাহলভি শাসন আমলে Iran কে একটি ইসলামী রাষ্ট্র থেকে সম্পূর্ণ পশ্চিমা সংস্কৃতিতে রূপান্তর করার চেষ্টা করা হয়। এবার চলে আসি 1979 সালের ইসলামী বিপ্লব ও পরবর্তী Iran সংকট নিয়ে। 1979 সালে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি তিনি দেশে ফিরেন এবং রাজতন্ত্রকে উচ্ছেদ করেন। Iran তখনই নতুনভাবে ইসলামী প্রজাতন্ত্রে রূপান্তরিত হয়। রাজা বাদ যাওয়ার পরেই শুরু হয় শক্তিশালী কেন্দ্রীয় শাসন এবং ধর্মীয় নীতির ভিত্তিতে দেশ পরিচালনা। প্রথম গুরুত্বপূর্ণ ঘটনা ছিল আমেরিকার হোস্টেস ক্রাইসিস, যা দেখিয়ে দেয় বিদেশি শক্তির বিরুদ্ধে Iran কিভাবে দৃঢ় প্রতিরোধ গড়ে তোলে। এরপর শুরু হয় 1980 সাল থেকে 1988 সাল পর্যন্ত 8 বছরের ইরাক Iran যুদ্ধ, যা দেশের জনসংখ্যা, অর্থনীতি এবং সামরিক কাঠামোতে বিপুল ক্ষতি বয়ে আনে। যুদ্ধের ভেতরে এবং পরে অভ্যন্তরীণ দমন, বিরোধী শক্তির দমন এবং সীমান্ত বিদ্রোহ Iran কে টানা সংকটে রাখে। 1999 সাল থেকে 2009 সালের মধ্যে ছাত্র আন্দোলন এবং গ্রিন মুভমেন্ট উঠে আসে। জনগণ গণতান্ত্রিক অধিকারের দাবিতে রাস্তায় নামে। যদিও সরকার কঠোরভাবে দমন করে, কিন্তু এটি স্পষ্ট করে যে ইরানি সমাজ এখনো প্রতিবাদী চেতনা বজায় রেখেছে। 2011 সালের পর Iran আঞ্চলিক প্রভাব বিস্তার শুরু করে। সিরিয়া, লেবানন, ইয়েমেনে রাজনৈতিক ও সামরিক কার্যক্রম। এদিকে পারমাণবিক কর্মসূচি এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার ফলে অর্থনৈতিক মন্দা তৈরি হয়। ব্যাংক, তেল রপ্তানি সব ক্ষেত্রেই সংকট দেখা দেয়। এই যুগ Iran কে শিখিয়ে দিয়েছে, শক্তিশালী দেশ হলেও অভ্যন্তরীণ চেতনা, আন্তর্জাতিক চাপ এবং অর্থনৈতিক সীমাবদ্ধতা দেশকে সংকটে রাখতে পারে। ইসলামী বিপ্লব শুধু রাজনৈতিক পরিবর্তন নয়, এটি মানুষের স্বাধীনতা, শক্তি এবং প্রতিবাদের একটি জটিল ইতিহাসের সূচনা। 2012 সাল থেকে 2018 সাল Iran খুব কঠিন সময়ের মধ্যে পার করে। Iran এর পারমাণবিক কর্মসূচি নিয়ে পশ্চিমা দেশগুলোর উদ্বেগ প্রকাশ করলে 2012 সালে যুক্তরাষ্ট্র ও ইউরোপিয়ান ইউনিয়ন শক্ত বাধ্যতামূলক নিষেধাজ্ঞা আরোপ করে। 2015 সালে একটি অংশীদারিত্বমূলক জোরদার পারমাণবিক চুক্তি, যা জেসিপিওএ নামে পরিচিত, এই জেসিপিওএ স্বাক্ষরিত হয়, যা কিছু আর্থিক শিথিলতা প্রদান করে। কিন্তু 2018 সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই চুক্তি থেকে জোরপূর্বক একতরফাভাবে বেরিয়ে গেলে পুনরায় কঠোর নিষেধাজ্ঞা আরোপ হয় এবং Iran এর অর্থনীতি তীব্র মন্দার মুখে পড়ে। এর ফলে Iran এর মুদ্রা রিয়ালের দাম দ্রুত হ্রাস পায়, আমদানি রপ্তানি সংকট ও সাধারণ মানুষের ব্যয় বহুগুণ বৃদ্ধি পায়।
এরপর একটি অপ্রীতিকর ঘটনা ঘটে 2022 সালের 16 সেপ্টেম্বর। 22 বছর বয়সী মহসা আমিনী বা জিনা আমিনী ইরাকের তথাকথিত মোরাল পুলিশের হেফাজতে মারা যান। আর এই ঘটনাটাই ঘটে Iran এর রাজধানী তেহরানে। কারণ অভিযোগ ছিল তিনি বাধ্যতামূলক হিজাব আইন সঠিকভাবে মানেননি। কিন্তু এই মৃত্যু শুধু একটি ঘটনার ফল নয়, এটি ছিল বছরের পর বছর ধরে জমে থাকা ক্ষোভের বিস্ফোরণ। ফলাফল, তেহরান থেকে শুরু করে কুর্দিস্তান, ইস্পাহান, মাশহাদ দেশ জুড়ে ছড়িয়ে পড়ে বিক্ষোভ। আন্দোলনের স্লোগান হয় উইমেন, লাইফ, ফ্রিডম। শত শত মানুষ নিহত, হাজার হাজার মানুষ গ্রেপ্তার হয়। এই আন্দোলনের পেছনে শুধু হিজাব প্রশ্ন ছিল না, ইরানি জনগণ ক্ষুব্ধ ছিল এক গভীর দ্বৈত মানদণ্ডে। একদিকে সাধারণ জনগণের জন্য কঠোর হিজাব আইন, পোশাক নিয়ে রাষ্ট্রীয় নজরদারি, গ্রেপ্তার ও শাস্তি, আর অন্যদিকে সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, সামরিক এলিট ও ক্ষমতাসীন পরিবারদের সদস্যদের জন্য খোলামেলা পশ্চিমা পোশাক, বিলাসী জীবনযাপন এবং ব্যক্তিগত স্বাধীনতা। এই বৈপরীত্য, আইনের কঠোরতা সাধারণ মানুষের জন্য আর শিথিলতা শাসক শ্রেণীর জন্য, এই ভণ্ডামি ইরানি সমাজকে ভিতর থেকে ক্ষুব্ধ করে তোলে। মহসা আমিনীর মৃত্যু তাই হয়ে ওঠে একটি প্রতীক, একটি রাষ্ট্রীয় ব্যবস্থার বিরুদ্ধে, যেখানে নৈতিকতা চাপানো হয় নিচের দিকে আর উপরের দিকে চলে বিশেষ সুবিধা। 2025 সালের ডিসেম্বর থেকে 2026 সালের বর্তমান সময় পর্যন্ত পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। ইরানি মুদ্রার মান হ্রাস, দ্রব্যমূল্যের অব্যাহত বৃদ্ধি এবং ইন্টারনেট বিচ্ছিন্নতা, এগুলো সাধারণ মানুষের জীবনকে কঠিন করে তোলে। প্রতিটি শহরে শতাধিক মানুষ নিহত হয়, হাজার হাজার গ্রেপ্তার করা হয়। শিক্ষার্থী, সাংবাদিক, নারী এবং সাধারণ নাগরিক সকলেই সরকারের কঠোর পদক্ষেপের মুখোমুখি হয়। Iran এর বর্তমান সংকটের মূল কারণগুলি স্পষ্ট: রাজনৈতিক কঠোরতা, সামাজিক বৈষম্য, অর্থনৈতিক চাপ এবং আন্তর্জাতিক উত্তেজনা। জনগণের দাবি শুধুমাত্র বেসামরিক অধিকার নয়, তারা চায় সমাজের ন্যায়, স্বাধীনতা এবং উন্নয়ন। এই বিক্ষোভ দেখায় যে ইরানি সমাজ এখনও প্রতিবাদী চেতনা হারায়নি এবং ইতিহাসের মতো বর্তমানেও মানুষ নির্যাতন ও শোষণের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে। তবে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, বর্তমানে Iran এর যে চলমান বিক্ষোভ, এই বিক্ষোভের বিদেশি ইন্ধনও রয়েছে, যা সম্পূর্ণ সরকার বিরোধী। তাই ইতিহাসের মতো বরাবরও Iran এ সাক্ষ্য দিচ্ছে। Iran এর সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সমর্থনে Iran এ প্রায় 30 লক্ষ মানুষ জমায়েত হয়, যা Iran এর ইতিহাসে বিরল। অর্থাৎ বিদেশি উস্কানিতে Iran এ যতই আন্দোলন হোক না কেন, Iran এর মানুষ তাদের বর্তমান সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এবং বর্তমান সরকারের প্রতি অবশ্যই শ্রদ্ধাশীল।
Iran কেবল একটি দেশ নয়, এটি ইতিহাস, সংস্কৃতি, বিপ্লব এবং মানুষের অদম্য চেতনার প্রতীক। বহু শক্তি এখানে আগমন করেছে, দমন করেছে, পরিবর্তন আনার চেষ্টা করেছে, কিন্তু শাসন কখনো স্থায়ী হয়নি। রাস্তায় বিক্ষোভ, যুব সমাজের চেতনা, নারীদের প্রতিবাদ, এগুলো শুধু মুহূর্তের প্রতিক্রিয়া নয়, বহু প্রজন্মের সংগ্রাম ও প্রত্যাশার ধারাবাহিকতা। পাহলভী শাসন থেকে ইরানি বিপ্লব, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা থেকে অর্থনৈতিক বিপর্যয়, সব মিলিয়ে গড়েছে Iran এর আজকের এই চেহারা। প্রতিটি আন্দোলন ইরানিদের বার্তা, আমরা স্বাধীনতা চাই, ন্যায্যতা চাই, আমাদের পরিচয় রক্ষা করব। Iran কোনোদিন থামেনি, Iran থামে না, Iran কখনোই থামে না। বন্ধুরা, Iran এর বিপ্লবের এই দীর্ঘ ইতিহাসের ভিডিও আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আর Iran এর বিপ্লবের 5000 বছরের ইতিহাসের পূর্ণাঙ্গ ভিডিও আপনারা যদি দেখতে চান তাহলেও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশকে ভালোবাসবেন।